শনিবার সন্ধ্যা থেকে silchar পৌরসভার অধীনে থাকা 26 নম্বর ওয়ার্ডের নাগরিক প্রায় হিন্দু সম্প্রদায়ের শতাধিক পুরুষ ও মহিলারা একত্রিত হয়ে আশ্রম রোডের 20 ফুটি থেকে কলেজ রোড বাজারের সম্মুখে এসে ধিক্কার মিছিল সমাপ্তি ঘটে। বিগত কয়েকদিন বাংলাদেশে জামাতে ইসলামী উগ্র সংগঠনের দ্বারা হিন্দু উপর বর্বরোচিত আচরণ ও আক্রমণের তীব্র ভাষায় ধিক্কার জানান। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, ছাত্র আন্দোলনে বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার চালানো হচ্ছে, হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর সহ অসহায় হিন্দুদের নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। বাংলাদেশের সরকার যেন অতি সত্বর ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হত্যালীলা বন্ধ করা হয়, বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার দাবি জানিয়েছেন ভারত সরকারের কাছে।
26 নম্বর ওয়ার্ডের সমগ্র শ্রেণীর সুনাগরিকবৃন্দের দ্বারা আজকের এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল, যেটা আমরা রাধাগোবিন্দ লেন থেকে শুরু করে কলেজ রোড বাজারে এসে আমরা শেষ করেছি। বিষয় একটাই, গত 15-20 দিন ধরে যেভাবে বাংলাদেশে আমাদের হিন্দু ভাই বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে, মৌলবাদী জামাতে ইসলামীর যারা সদস্যরা যেভাবে মঠ মন্দির সেখানে ধ্বংস করছে, তার প্রতিবাদে আমাদের 26 নম্বর ওয়ার্ডের সমগ্র শ্রেণীর মাধ্যমে আজকের এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। শুধু এই নয়, আমরা 1971 থেকে দেখেছি যে 80% হিন্দুর রক্তের বিনিময়ে সে দেশ স্বাধীন হয়েছে। আজকে সে দেশের জনসংখ্যাকে 1971-এ যেখানে 28% ছিল, আজকে সেটাকে 7%-এ নিয়ে যাওয়া হয়েছে। পরিকল্পিতভাবে বাংলাদেশকে হিন্দু শূন্য করার একটা পরিকল্পনা চলছে, তার প্রতিবাদে আজকের এই ধিক্কার মিছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেছনে 1971 থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশে যেসব হিন্দুরা নিজের জীবন বিনিময়ের মাধ্যমে বাংলাদেশকে রক্ষা করার চেষ্টা করেছিল, তাদেরকে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি, তাদেরকে পুষ্পার্ঘ্য আমরা নিবেদন করেছি, তাদের সামনে আমরা মোমবাতি জ্বালিয়েছি। আমরা আসাম সরকার তথা ভারত সরকারের কাছে অনুরোধ করব, যেভাবে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা আমরা দেখেছি, দেখে হৃদয়ে একটা ব্যথা অনুভব করেছি যে কাঁটাতারের বেড়ার পাশে ওনারা হাজারে হাজারে দাঁড়িয়ে রয়েছেন, এদিকে আসতে পারছেন না, কারণ বর্ডার ক্লোজ আছে। আমরা আমাদের সমগ্র মানুষের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি, মাননীয় আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ করতে চাই যে টেম্পোরারি শেড বানিয়ে, টেম্পোরারি রিলিফ ক্যাম্প বানিয়ে যাতে তাদের প্রাণগুলো ধ্বংস করা থেকে আমাদের বাঁচিয়ে দিতে পারেন, সেই অনুরোধ আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি।
শনিবার সকাল আনুমানিক 10 ঘটিকার সময় silchar hailakandi রোডের ইউনিভার্সিটি সংলগ্ন এলাকায় একটি ম্যাজিক ট্রাক এবং একটি প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষ, আহত দুই। এতে কার গাড়িটির মারাত্মক ক্ষতি হয়। ম্যাজিক ট্রাকটি উল্টে গিয়ে খাদে পড়ে যায়। জানা যায়, এই দুর্ঘটনায় আহত দুজনকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়।
অবশেষে গুয়াহাটি হাইকোর্টের নির্দেশিত 25 দিন পর cachar এর ভুবন পাহাড়ে পুলিশের উগ্রপন্থীর মধ্যে গুলাগুলিতে নিহত তিন যুবকের মৃতদেহ সমঝে দেওয়া হয় পরিবারের হাতে। শনিবার silchar মেডিকেল কলেজ মর্গে তিন মার যুবক পরিবারের কাছে সমঝে দেওয়া হয় মৃতদেহ। দুইজন মার যুবকের ঘর cachar জেলার লক্ষ্মীপুর জিরিঘাটে, অন্য আরেকজন ঘর মণিপুরে। কিন্তু পরিবারের মৃতদেহ ঘরে না নিয়ে খ্রিস্টান ধর্মীয় রীতি মেনে অন্তিম ক্রিয়া সম্পন্ন করার উদ্দেশ্যে লক্ষ্মীপুর মার অধ্যুষিত মার্কলিনে নিয়ে যাওয়া হয়। শনিবার দুপুরেই জেলা গ্রন্থাগারের নতুন ভবনের হওয়া কাজকে খতিয়ে দেখতে সরেজমিনে গিয়ে উপস্থিত হন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন জেলা গ্রন্থাগারের নতুন ভবনটি কাজের গতিবিধি দেখে কাজের বরাদ্দকৃত ঠিকাদার সহ অভিযন্তাদের সঙ্গে কাজটি দেরিতে হওয়ার বিষয়টি বিশদভাবে আলোচনা করেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে দীপায়ন চক্রবর্তী জানান, শিলচরবাসীর স্বপ্নের এই জেলা গ্রন্থাগার আধুনিকভাবে পরিকাঠামোগত উন্নয়নের জন্য নতুন ভবন নির্মাণের কাজ বিজেপি সরকারের আমলে সূচনা হয়েছে। সেটা সঠিকভাবে নির্মাণ হচ্ছে কিনা নাকি অসুবিধা হচ্ছে তা খতিয়ে দেখার দায়িত্বটা বিধায়কের। শিলচরের সংস্কৃতিপ্রেমী মানুষের এই জেলা গ্রন্থাগারটির ভবনের নবনির্মাণ ভবনটি হলো স্বপ্ন। সেই সঙ্গে তিনি আরও জানান, আগামী দিনেই তিনি বিষয়টি নিয়ে এই অঞ্চলের বিশিষ্ট লেখক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব দীপঙ্কর ঘোষকে সঙ্গে আলোচনা, silchar জেলা গ্রন্থাগারের কাজটি কিভাবে সঠিক ও আন্তরিকভাবে হয় আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয়ের সঙ্গে কথা বলবেন। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন লেখক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব দীপঙ্কর ঘোষ, silchar পিডব্লিউডি বিভাগের বিল্ডিং ডিভিশনের বিভাগীয় অভিযন্তা সহ কর্মকর্তা উপস্থিত ছিলেন।
জেলা গ্রন্থাগার ভবন আমাদের একটা সরকারি একটা বড় প্রতিষ্ঠান, যেখানে আমরা সব কালচারাল প্রোগ্রাম আমরা করতে পারতাম। সেটা শুধু ক্লাব এনজিও না, অনেক গভর্নমেন্ট লেভেল প্রোগ্রামও এখানে হতো। কিন্তু 2016 গভর্নমেন্ট আসার পর সেটা এই কাজ শুরু হয়েছিল, আর এই কাজ খুব স্লো গতিতে চলছিল। বিধায়ক হওয়ার পর সেই কাজে আমি হাত দিয়েছিলাম। আমি অনেকবার এখানে এসেছি, এসে জানতে পেরেছিলাম যে তাদের একটু টাকা পয়সার কনস্ট্রেন্ট রয়েছে। তো পরবর্তীকালে সেটা মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে একবার তাদের পেমেন্ট হয়েছিল। তারপর গত কিছুদিন আগে আমাদের রনোজ পেগু মহাশয় এখানে এসেছিলেন, তো ওনাকে আমি অবগত করাই যে জেলা গ্রন্থাগার আমাদের একটা শিলচরের ঐতিহ্যবাহী জেলা গ্রন্থাগার, একটা ডিস্ট্রিক্ট লাইব্রেরি ছিল, সেখানে আমরা যদি তাড়াতাড়ি কাজকে না করতে পারি তাহলে silchar সহ cachar ডিস্ট্রিক্ট বা barakvalley র বিভিন্ন যারা কালচারাল ক্লাবগুলো রয়েছে তাদের অনেক অসুবিধা হচ্ছে। তো সেটাকে নজর দিয়ে উনি আমাকে বলেছেন ঠিক আছে, পেমেন্টের কী আছে আমি সেটা দেখছি। উনি গিয়েছেন এক সপ্তাহের ভেতরে, আমি ধন্যবাদ জানাই আমাদের রনোজ পেগু মহাশয়কে, যিনি এক সপ্তাহের ভেতরে 2 কোটি 80 লক্ষ টাকা আরেকটা পেমেন্ট কন্ট্রাক্টরকে দিয়েছেন। এবারে কন্ট্রাক্টর যারা এসছেন ওনাদেরকে আমি ডেকেছিলাম, ওনারা গতকালকে আমার ডাকে সাড়া দিয়ে এসছেন। আসার উদ্দেশ্য এটাই যে ওনাদের সাথে মিলে একবার জেলা এটাকে পরিদর্শন করে বা এখানে স্টাফ যারা রয়েছেন তাদের স্ট্রেংথ কতটুকু আছে, কি স্পিডে কাজ চলছে, তার জন্য এটাকে দেখার জন্য আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে ওনাকে আমি আশ্বাস দিয়েছি যে যতটুকু সম্ভব বিধায়কের যতটুকু সম্ভব আমরা সমর্থন করব, সহযোগিতা করব। বিধানসভা চলছে, আপনারা জানেন যে 22 তারিখ থেকে বিধানসভা শুরু হবে। তো এই বিধানসভা চলাকালীন আমি ওনাকে বলেছি যে আপনাদের যদি কোনো কথা থাকে তাহলে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে আমি আপনাদেরকে নিয়ে যাব, আপনারা একবার কথা বলবেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে বোঝাতে হবে উনি বুঝলেই সাথে সাথে পেমেন্ট করে দেন। আমরা দেখেছি যে রনোজ পেগুর মাধ্যমে আসাম সরকার ইতিমধ্যে বলার সাথে সাথে 2 কোটি 80 লক্ষ টাকা দিয়েছে। তো 25 কোটি 90 লক্ষ টাকার প্রজেক্ট, ওনারা যেভাবে বলছেন যে 6 কোটি টাকা আরও সরকারের কাছে পেন্ডিং রয়েছে, ওই টাকা পেলে হয়তো কাজ আরেকটু এক্সপেডাইট হবে। তো আমরা শিলচরবাসী সকলের পক্ষ থেকে আমি আজকে কন্ট্রাক্টরকে অনুরোধ করেছি, আপনি কাজকে ত্বরান্বিত করুন, আমরা সবাই আপনার সাথে রয়েছি।
কোন ফার্ম এটা?
মুহূর্তে ওনাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টের দুটা পোর্শন রয়েছে। আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি, এই পোর্শনের কাজ হয়তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। বাকি একটা পোর্শনের কাজ আছে, যেটাতে হয়তো একটা সিনেমা হলও হবে। ওই কাজটা এখন পর্যন্ত খুব একটা এগোয়নি, কিন্তু এই পোর্শনকে শেষ করার জন্য তারা কাজে হাত দিয়েছেন। তো আমি আশা রাখছি যে আরও বছর দেড় বছরের মধ্যে সেই কাজ শেষ হয়ে যাবে। কিন্তু সেটা বলতে হবে তাদেরকে, আমার ঠিক জানা নেই যে এটার লাস্ট ডেট কবে বা কোনো এক্সটেনশন ওনারা নিয়েছেন কিনা।
গবাদি পশু চুরি করতে এসে পুলিশ ও বিজেপি কর্মীদের তাড়া খেয়ে টাটা ম্যাজিক ট্রাক গাড়ি ফেলে উধাও চালক। কালীবাড়ি পুলিশের তৎপরতায় জব্দ গাড়ি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে রামকৃষ্ণনগরের কালীনগর জিপির অন্তর্গত ঈশানছড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার দিন দুপুরে কালীনগর জিপির ঈশানছড়া এলাকা থেকে hailakandi অভিমুখ থেকে আসা AS 24 AC 3839 নম্বরের একটি টাটা ম্যাজিক গাড়িতে আসা দুই ব্যক্তি পূর্ত সড়কের পাশ থেকে একটি গরু গাড়িতে উঠিয়ে চম্পট দিতে চাইলে বিষয়টি স্থানীয়দের নজরে আসে। তখন তারা গাড়িটির পিছু ধাওয়া করলে বিপদ আঁচ করতে পেরে গরুটিকে গাড়ি থেকে ফেলে দিয়ে গাড়ি নিয়ে পালাতে শুরু করলে গরু মালিক গাড়িটি আটকাতে অনেক চেষ্টা চালায় তিনি, কিন্তু কোনো লাভ হয়নি। পরে গাড়ির চালক থানা রোড ধরে খলাগ্রাম জামে মসজিদ পার্শ্ববর্তী একটি নির্জন স্থানে গাড়িটি রেখে গা ঢাকা দিতে সক্ষম হয় চালক। পরে কালীবাড়ি পুলিশ ফাঁড়ি অবগত করলে কর্তব্যরত পুলিশ ও ভিডিপি কর্মীরা নিয়ে অভিযানে নেমে পুলিশ গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই সংবাদ লেখা পর্যন্ত গাড়িটি কালীবাড়ি পুলিশের হেফাজতে রয়েছে বলেই জানা গেছে।